Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো তোমরা থাম্বনেল দেখেছো আশা করি। আজকে যে টপিকটা আমি তোমাদের ডেমো দিয়ে দেখাবো সেটা হচ্ছে প্রথম শ্রেণীতে সুখলতা রাওয়ের লেখা যে কাঁচা আম কবিতাটি রয়েছে সেই কবিতাটি আমি তোমাদের ডেমো দিয়ে দেখাবো। তো একটা জিনিস বলে দিই, একটু হয়তো ডেমোটা লেন্দি হবে, কেননা কবিতাটা তোমাদের তিনটে স্তবকের, চারটি করে লাইন আছে প্রতিটি স্তবকে। আমি চেষ্টা করব যতটা কম সময়ের মধ্যে তোমাদের করে দেখানো যায়, তবু হয়তো আশা করি একটু লেন্দি হয়ে গেলে তোমরা তোমাদের সময় মতো ইন্টারভিউ বোর্ডে কিন্তু অ্যাডজাস্ট করে নিও যে তোমরা কতটা ডেমো দেবে বা ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা কতটা সময় তোমাদেরকে দিচ্ছেন। তো এটা একটু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, তোমরা অবশ্যই অ্যাডজাস্ট করো। আর চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ডেমো ক্লাস। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা আজকে আমার চ্যানেলে নতুন প্রত্যেকেই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এখন তো ঠান্ডা অনেকটাই কমে গেছে, তাই না? এবারে কি কাল আসবে? আমাদের শীতকাল গেল, এরপর কি আসবে? আমাদের কটা ঋতু বলো তো? ছটা ঋতু তো? হ্যাঁ, ছটা ঋতুর মধ্যে পাঁচটা ঋতু চলে গেল, এবারে 6 নম্বর ঋতু কি? বসন্ত ঋতু। খুব ভালো। আর বসন্ত শেষ হলেই আমাদের কোন ঋতু আসবে? গ্রীষ্ম ঋতু। ঠিক বলেছ। আচ্ছা, গ্রীষ্মকালটা কোন কোন মাস নিয়ে হয় একটু বলতে পারবে? কোন কোন মাস নিয়ে হয় আমাদের গ্রীষ্মকাল একটু বলার চেষ্টা করো তো। জানো না? আচ্ছা, আমি বলে দিচ্ছি। আমাদের বৈশাখ মাস আর জ্যৈষ্ঠ মাস, এই দুটো মাস নিয়ে কি হয়? আমাদের গ্রীষ্মকাল হয়। হ্যাঁ, ঠিক বলেছো। আর গ্রীষ্মকালে কোন ফলটা আমরা সব থেকে বেশি খেতে পছন্দ করি? গাছে কোন ফলটা সব থেকে দেখতে পাই? ঝড় হলেই কোন ফলটা পড়ে? টুপটাপ ধুপধাপ করে ঝড়ের সময় কোন ফল কুড়োতে যাই আমরা? বলো বলো। আম কুড়োতে যাই, একদম ঠিক বলেছো। আর আজকে এই আম নিয়েই আমরা একটা কবিতা পড়ব। কি কবিতা বলো তো? কবিতার নাম কি? কবিতার নাম হচ্ছে কাঁচা আম। কি বললাম? কবিতার নাম কি? কাঁচা আম। হ্যাঁ, আর এই কবিতাটাকে লিখেছে জানো? কবিতাটা লিখেছে হচ্ছে সুখলতা রাও। তোমাদেরকে কিন্তু এই সুখলতা রাওয়ের নাম মনে রাখতে হবে। পরে আমি তোমাদেরকে বলবো এই কবিতার যে এই যে কবি আমাদের কত সুন্দর সুন্দর ছোটদের জন্য কবিতা রচনা করেছেন, পরে আমি তোমাদেরকে বলবো। এখন শুধু তোমরা জেনে রাখো এই শিশু সাহিত্যিক সুখলতা রাও আমাদের আজকে যে আমরা পাঠটা পড়বো, আজকে আমাদের পাঠ কি? কি বললাম আজকে আমাদের পাঠ? হ্যাঁ, ঠিক বলেছো, আজকে আমাদের পাঠ হচ্ছে কাঁচা আম। আর এই কাঁচা আম কার লেখা? আরেকবার বলো আমার সঙ্গে, সুখলতা রাওয়ের লেখা। তো আজকে আমরা এই সুখলতা রাওয়ের লেখা কাঁচা আম কবিতাটা সবাই মিলে একসঙ্গে পড়বো, কেমন? তোমরা কিন্তু সবাই আমার কথা মন দিয়ে শুনবে, কেউ দুষ্টুমি করবে না। এখন তোমরা কোন শ্রেণীতে পড়ো বলো তো দেখি, কে বলতে পারবে? হ্যাঁ, এখন তো আমরা প্রথম শ্রেণীতে পড়ি, তাই না? আর আজকে তারিখ কত বলো, বলার চেষ্টা করো। আমি তোমাদেরকে বলেছিলাম না বাড়ি থেকে জেনে আসবে সবাই। আজকে কিন্তু 19 তারিখ, ঠিক আছে? বসো বসো, মন দিয়ে বসো সবাই। চলো আমার সাথে সবাই কিন্তু বলবে, আগে আমি বলবো, তারপর আমার সঙ্গে সঙ্গে তোমরা বলবে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, টুপটাপ ধূপধাপ কাঁচা আম পড়ে। কি বললাম আমি? দেখো আমি তোমাদের কি বলেছিলাম, এই যে বৈশাখ মাসের কথা বললাম, বৈশাখ মাসে তো ঝড় হয়, বৈশাখী ঝড় হয়। তাহলে ওই বাগানেতে বৈশাখী ঝড়ে আমগুলো কেমন করে পড়ছে? টুপটাপ ধূপধাপ। আম পড়লে গাছ থেকে যখন আম পড়ে তখন আওয়াজ হয় না? টুপটাপ ধূপধাপ কাঁচা আম পড়ে। তারপরে কি আছে জানো? ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়, বড় আম ছোট আম, গোটা আম ফাটা আম। কি বললাম? ছেলে মেয়েদেরকে বলছে যে তাড়াতাড়ি তোমরা ছুটে এসো, ঝড়ে তো আম পড়ে যাচ্ছে, সবাই কুড়িয়ে নিয়ে চলে যাবে। তাই কি বলছে? তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আসতে বলছে। ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়। আর কি, বড় আম ছোট আম, গোটা আম ফাটা আম। তারপরে কি বলছে জানো? সব নিয়ে জড়ো করি উঠোনেও ঘরে, টুপটাপ ধূপ ধাপ কত আম পড়ে। কি কেমন লাগলো? কি বলছে শেষকালে, শেষ স্তবকে আমাদের কি বলছে? সব নিয়ে আমরা জড়ো করব। কোথায় জড়ো করব? উঠোনে জড়ো করব আর ঘরে জড়ো করব। টুপটাপ ধূপধাপ করে এই যে আম পড়েছে সেগুলো আমরা সবাই মিলে কুড়িয়ে জড়ো করব। কেমন লাগলো কবিতাটা তোমাদের? তাহলে আরেকবার আমার সঙ্গে সঙ্গে তোমরা বলো। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, টুপটাপ ধূপধাপ কাঁচা আম পড়ে, ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়, বড় আম ছোট আম, গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠোনেও ঘরে, টুপটাপ ধূপ ধাপ কত আম পড়ে। বাবা খুব সুন্দর করেছো বাবা, ভেরি গুড ভেরি গুড। তাহলে কি বললাম, বৈশাখ মাসে কি আম, কি ফল দেখতে পাই আমরা? সব থেকে বেশি আম দেখতে পাই গেছে। হ্যাঁ, তাহলে আম আমরা কোন কালে দেখতে পাই, কোন ঋতুতে দেখতে পাই? আমরা গ্রীষ্ম ঋতুতে আম দেখতে পাই। আর আমাদের এই যে কবিতা, সেই কবিতাটা কে লিখেছে? শিশু সাহিত্যিক সুখলতা রাও। পরে আমি তোমাদের এনার সম্পর্কে কিন্তু বলবো, কেমন? ভালো লেগেছে প্রত্যেকে? চুপ করে সবাই কিন্তু মন দিয়ে বসো, এরপরে স্যার আসছে। আর পরের দিন আমরা অনেক মজার মজার জিনিস কিন্তু একসঙ্গে শিখবো। সবাই কালকে কিন্তু স্কুল আসবে, কেউ একদম ঘরে থাকবে না, স্কুলের দিনগুলোতে সবাই কিন্তু স্কুল আসবে। আজকে আমি আসি, মোটামুটি 5 মিনিটে কভার না করতে পারলেও 5-5.5 মিনিটে আমি তোমাদের কভার করেছি। তোমরা চেষ্টা করলে এটা কিন্তু 5 মিনিটের মধ্যেই কভার করে দিতে পারবে, যেহেতু একদম ছোট্ট একটা কবিতা, 12 লাইনের কবিতা, 3টে স্তবক রয়েছে তোমাদের, 4টে করে লাইন রয়েছে প্রত্যেকটা, তো ইজিলি কিন্তু তোমরা 5 মিনিটের মধ্যে কভার করে দিতে পারবে যদি একটু স্পিডে তোমরা পড়াও। তবে অবশ্যই একটা জিনিস মাথার মধ্যে রাখবে, শ্রেণীটা কিন্তু প্রথম, তাই একদম প্রথম শ্রেণীতে তুমি কতটা সাবলীলভাবে পড়াতে পারছো সেটা কিন্তু অবশ্যই যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা অবশ্যই দেখবে যে তুমি সবসময় ইমাজিন করবে। দেখো আমি ফোনের দিকে কিন্তু একবারও তাকাইনি, আমি সবসময় ভেবেছি যে আমার সামনে কিন্তু ক্লাস ওয়ানের বাচ্চারাই বসে আছে। এটা তোমাকে কিন্তু মাইন্ডে প্রথম থেকে সেট করতে হবে যে ক্লাস ওয়ানে বা তুমি যেই শ্রেণীটা নিচ্ছ সেই শ্রেণীতে আমি কিভাবে বোঝাবো, কতটা সাবলীলভাবে, কতটা আন্তরিকভাবে আমি বললে বাচ্চারা বুঝতে পারবে, তাদের উপর ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে? এই বিষয়টা মাথার মধ্যে রাখো। আমার মনে হয় তোমাদের ইন্টারভিউতে ডেমো প্রত্যেকের ভালো হবে। টপিক আমি নতুন নতুন দেওয়ার চেষ্টা করছি। প্রথমে ক্লাস ওয়ানের অনেকগুলো তোমাদের পোয়েম রাইম দেওয়া হয়ে গেল, এরপরে আমি তোমাদের একে একে টপিকে যাব। আগামীকাল থেকে তোমাদের টপিকগুলো আমি দেওয়া শুরু করব। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসায় আমার চ্যানেল, আমার এই কয়েক মাসে তৈরি চ্যানেল 5000 সাবস্ক্রাইবার, মানে আমাদের পরিবার, ইউটিউব পরিবার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। এটা আমার কাছে সত্যি একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। তোমাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে গেছি। আরও আমি বলবো তোমাদেরকে, তোমরা প্লিজ আমাকে যেরকম ভালোবাসা এতদিন দিয়েছো আরও আমাকে ভালোবাসা দিও। তোমাদের জন্য প্রত্যেক দিন আমি নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করব। তোমাদের ইন্টারভিউতে যাতে তোমরা প্রত্যেকে সাকসেস পাও, আমি তার জন্য প্রতি মুহূর্তে চেষ্টা করব। আর আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের কি কি কোয়েরি রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের একে একে সেই কোয়েরিগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু যেন করতে একেবারে ভুল না হয়। Thanks for watching.